এরপরে কেয়ামতের দিন প্রশ্ন করা হবে, তুমি যে 10 কোটি টাকা কামাই করেছিলা, টাকাগুলো কোন দিকে খরচা করেছ বলো, কোথায় কি করেছিলা বলো। হিসাবটা একটা একটা করে আল্লাহকে বুঝিয়ে দিতে হবে। তাহলে টাকা কিভাবে খরচ করবে, নিজের মতন করলে চলবে না। আল্লাহ যে রাস্তা বলে দিয়েছে ওই রাস্তাতে তোমাকে টাকা খরচা করতে হবে। আল্লাহর দেওয়া পথ যেমন বুঝিয়ে দিচ্ছি আপনাকে, মালের হিসাবটা বুঝাই। আমার দিকে দেখেন, সবাই দেখেন, সবাই যারা আছেন। আল্লাহ বলছেন, এই কামাতে আব্দুর রহমান, আমি বুঝার জন্য বলছি, এই কামাত গ্রামের আব্দুর রহমান, তোমার এক মাসে ইনকাম ছিল 1 লক্ষ টাকা, বুঝার জন্য বলছি 1 লক্ষ টাকা। তো টাকাগুলো কি করেছো? আমি জালসা করি, টাকা কামাই করি, আমার টাকার হিসাব আল্লাহকে দিতে হবে। দিতে হবে না? অবশ্যই হবে। এই টাকা কি করেছিলে এত টাকা? তখন আপনি বলতে শুরু করলেন, আল্লাহ কামাত গ্রামে মাদ্রাসার জালসা ছিল, 10,000 টাকা দিয়েছিলাম। আল্লাহ মসজিদে জালসা ছিল, 20,000 টাকা দিয়েছিলাম। এটা এতিম কান ছিল, মাদ্রাসায় যাবে, কাপড় চোপড় ছিল না, ওকে দিলাম 1,000 টাকা, কাপড় কিনে দিলাম। আল্লাহ বলছে ঠিক আছে। এটা বিধবা, বাড়িতে কোনো খাবার ছিল না, এক বস্তা চাল কিনে দিলাম 1200 টাকা। আল্লাহ বলছে ঠিক আছে। একটা গরিব মানুষ, তার বাড়িতে কল ছিল না, একটা কল পুঁতে দিয়েছিলাম, ঠিক আছে। একটা বাইরে গ্রাম থেকে চাঁদা তুলতে এসেছিল, আল্লাহ দিয়েছিলাম 500 টাকা, আল্লাহ বলছে ঠিক আছে। তারপরে বলছে যে পার্টির লোকেরা গান করবে, চাঁদা চাইছিল, ওর জন্য দিয়েছিলাম 20 টাকা। আল্লাহ যদি বলে দেয় কেন দিয়েছিলি বল, 20 টাকার উত্তর কে দিতে পারবে? হাত তোলো। আল্লাহ যদি বলে তুমি গানের জন্য 20 টাকা দিয়েছিলে কেন, এই আল্লাহর কেনর জবাব দেওয়ার মতন ক্ষমতা আজ পর্যন্ত পৃথিবীতে কেউ আসতে পেরেছে না। তাহলে টাকাটা কিভাবে খরচ হবে? রাস্তা বলে দিয়েছেন স্বয়ং আল্লাহ। কে বলেছেন? দেখবেন একটু, আপনি ভাববেন না যে কালেকশন করছে, না, ভুল সিদ্ধান্ত, ভুল ভাববেন না। যেটি মানুষ আছেন খালি এইটুকু বুঝেন। আল্লাহ বলছেন ওয়াতাল মাল আলা হুব্বিহি যাবিল কুরবা। এই ভাববেন যে বানিয়ে বানিয়ে কোরআন খুলেন পাবেন। আল্লাহ রাস্তা বলে দিয়েছে। সূরা বাকারা, সূরা নাম্বার 2, পারা নাম্বার 2, রুকু নাম্বার 21, লাইন নাম্বার 12, আয়াত নাম্বার 177, মাঝখান থেকে আল্লাহ শুরু করে এভাবে বলছেন, ওয়াতাল মাল আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনা ওয়া আবনাস সাবিল।
এক নাম্বার, তোমার জীবনে যে কামাই ছিল সেগুলো খরচ করতে হবে আল্লাহর মহব্বতে। সবাই বলুন, কার মহব্বত? আল্লাহর নামটা জোরে বলুন, কার মহব্বত? আল্লাহর। আল্লাহর মহব্বতে কোথা কোথা দেবে? কোরবা, নিকট আত্মীয়দেরকে তুমি দাও। এদিকে দেখেন, এদিকে দেখেন, নিজের মাকে কাপড় দেয় না, ভাত দেয় না, জালসাতে 10,000 দান করে, এরকম লোক নাই? হ্যাঁ, বাড়ির পেছনে ভিক্ষা করে খায়, তার জানালা নাই বাড়িতে। শীতের দিন কানকানা করে ঠান্ডা বাতাস ঢুকে, রাতে গরিব মানুষ ঘুমাতে পারে না। ওই গরিবের পাশের বাড়ি তিনতলা, প্রত্যেক বছর একবার করে উমরা করে, হজ করে, আছে না নাই? জোরে বলো। অনেক লোক টাকা আছে, উমরা করছে প্রতি বছর। গ্রামে কত গরিব আছে, তাদের দিকে তাকিয়েও দেখে না। আল্লাহ কোরআনে বলেন, আমার মহব্বতে তোমার মাল ব্যয় করো। কোথায় বের করবে? ওয়াতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা। এক নম্বরে নিকট নিকট প্রতিবেশী আত্মীয় স্বজন আপনদেরকে দাও, তোমার মাকে দাও, তোমার চাচাতো ভাই গরিব তাকে তুমি দাও, তোমার প্রতিবেশী গরিব তার পেছনে খরচ করো। এরপরে আল্লাহ বলেন, ওয়ালিয়াতামা, এতিম যারা সমাজে আছে রে, এতিমদের পেছনে তোমরা খরচ করো। ওয়াল মাসাকিন, মিসকিনদেরকে তোমরা দাও। মিসকিন কাকে বলে বন্ধুরা? চাইতেও পারে না লজ্জাতে, বাড়িতে কোনো খাবারও নেই, এখন খেলো সকালে কি খাবে সেই খাবারটুকু তার বাড়িতে নেই, কিন্তু লজ্জাতে চাইতেও পারে না। এদেরকে মিসকিন বলা হয়, এদেরকে মাসাকিন বলা হয়। যারা চাইতে পারে না, তাদের বাড়িতে সঞ্চিত গচ্ছিত কোনো মালও নাই, এদেরকে তোমরা দাও, তাদের বাড়িতে গিয়ে তুমি খাবারটা পৌঁছে দাও, তোমার মাল থেকে মাসে 2000 টাকা দাও, এরকম গরিব মিসকিনদেরকে তুমি দাও। আল্লাহ বলেন, জাহান্নামীদেরকে বলা হবে, ও জাহান্নামীরা, কেন, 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 কিসের কারণে তোমরা জাহান্নামে গেলে বলো? কি অপরাধে তোমরা জাহান্নাম গেলে বলো? জাহান্নামীরা কেঁদে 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 চারখানা কারণ বলবে। সূরা মুদাসসির 29 নাম্বার পারা 40 থেকে 45 নাম্বার আয়াত, আয়াতগুলো খুঁজে দেখবেন, পেয়ে যাবেন। যেতাম না, এর কারণে আল্লাহ জাহান্নাম দিল। অতএব যারা মিসকিনদের দেবে না, তাদের মাল থেকে যারা মিসকিনদের দেবে না, এদের কিয়ামতের দিন তারা মালের হিসাব দিতে পারবে না। এজন্য আল্লাহ এরপরে বলে, যারা ফকির তোমার দ্বারে এসেছে, তুমি তাদেরকে ফেরাবে না, তুমি তাদেরকে তোমার মাল থেকে দাও।
তিনটি জিনিস বলবো, মনে রাখেন। নিজে দান করবেন না, ফকির ভিক্ষে চাইতেছে, নিজে দিবেন না, নিজে দিবেন না। ছেলেকে বলবেন, আব্দুল্লাহ যাও 10টা টাকা দাও, নিজে দিবেন না। কথা বুঝতে পারছেন? নিজের ছেলেটাকে বলবেন, বেটা এ আব্দুল্লাহ যাও ওই ফকির এসে চাল দিয়ে এসো। আপনি নিজের হাতে দিবেন না, ছেলেদেরকে দিয়ে দেওয়াবেন। কারণ ছেলেদের দান করাতে অভ্যাসই করাতে হবে, না হলে মরে গেলে ছেলেরা আপনার জন্য কানা কড়িও দান করবে না। বুঝতে পারলেন? আর আপনার স্ত্রীকে বলে দিবেন, আমার পরামর্শ নেবেন, আপনার কামিয়াবি আসবে ইনশাআল্লাহ। আপনার স্ত্রীকে বলে দিবেন বাড়িতে একটা বাক্স তৈরি করবে, বাক্স। আগে আমাদের দেশে বলে ডুকলা, আপনারা কি বুঝেন জানি না। বাক্স মনে করেন, আপনার স্ত্রী যখন 1.5 কেজি চাল আপনাদের জন্য রান্না করতে যাবে, ওখান থেকে এক মুষ্টি চাল ওই বাক্সতে রেখে দিবে, শুধুমাত্র ফকির এবং মিসকিনদের জন্য। বলুন ইনশাআল্লাহ। আল্লাহ বলছেন তোমরা তোমাদের রিজিক থেকে দান করো। ওই যে খাবার দিয়েছেন, আপনার রিজিক থেকে ফকিরের জন্য এক মুষ্টি চাল উঠিয়ে রাখবেন। ফকির প্রতিদিন আসবে না, সপ্তাহে দুদিন অথবা 3 দিন আসে। না আপনার দিকে ডেলি আছে গো? ডেলি আছে? তাও যেটুকু পারেন সহযোগিতা করবেন। আমাদের দিকে বার নিয়ত করা আছে, শুক্রবার দিন আসবেই মাস্ট, রবিবার দিন আসবেই মাস্ট, অন্য অন্য দিন কেউ কেউ চলে আসে, কিন্তু রুটিন আমরা জানি যে রবিবার দিন আর শুক্রবার দিন ফকির আসবেই। তো ফকিরের জন্য একটা ফান্ড তৈরি করবেন। ফান্ড মানে একটা অ্যাকাউন্ট খুলতে হবে না, অল্প কিছু টাকা বা অল্প কিছু চাল আপনি ফকিরের জন্য রাখবেন, আল্লাহ আপনার বাড়িতে বরকত দিবে। বলুন সুবহানাল্লাহ। একটা কথা মাঝখানে বলবো, 5 মিনিট লাগবে, আমার দিকে তাকান। আপনারা বিরক্ত হচ্ছেন বুঝতে পারছি, 5টা মিনিট খেলে আমার দিকে দেখেন। মাল আজকে আছে কালকে থাকবে, এর কোনো গ্যারেন্টি? সবাই বলুন। আল্লাহ নবী বলছেন গিনাকা কাবলা ফাকারিকা। নবীজি ফকির শব্দ ব্যবহার করেছেন। মাল একটা নিয়ামত, হাত ছাড়া হয়ে যাওয়ার আগে, আজকে আছে টাকা কালকে থাকবে, এর কোনো নিশ্চয়তা পৃথিবীর কেউ দিতে পারে না। উদাহরণটা শুনেলেন, খালি খালি এই উদাহরণটা শুনেন। একটা বয়স্ক মানুষ 2 কোটি টাকার মালিক। সবাই বলুন কত টাকার? বলুন, 2 কোটি টাকার মালিক। ভালো করে শুনেন। হঠাৎ করে ভাত খেয়ে নিয়েছে লোকটা, বয়স্ক মানুষ। ছোট বৌমার কাছে ভাত খেয়ে একটু পরে মেজো বৌমার কাছে যে বলছে, বৌমাকে ভাত খেলাম, এ বৌমা ভাত খেলাম গে। মানে বয়স হয়ে গেছে, স্মৃতিশক্তি কমে গেছে, তার আর এখন মনে থাকে। মানুষের বয়স হয়ে গেলে স্মৃতিশক্তি কমে কি কমে না? কমে। তখন ছেলেরা দেখছে আব্বা 2 কোটি টাকার মালিক, অথচ আব্বার মনেই থাকে না, ব্যবসার তো লাল বাতি জ্বলে যাবে। 3 ভাই মিলে বাপকে নিয়ে বসলো, আর একটা বোন, চারজন মিলে বাপের সয় সম্পত্তি 4 ভাগ করে নিল, 50 লক্ষ টাকা করে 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 নিয়ে নিল।
আচ্ছা এখন বলুন, বাপের কাছে কিছু আছে? সবাই বলুন, কিচ্ছু নাই। আছে কি? একটা লাঠি আর একটা বদনা উজু করবার লিগে। 2 কোটি টাকার মালিক, কিচ্ছু নেই। এমন সময় এই কামাত গ্রামে জালসা হচ্ছে, মাওলানা এমদাদুল বয়ান করছে, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে মসজিদ বানিয়ে দিবে আল্লাহ তার জন্য জান্নাতের ঘর বানিয়ে দিবে। বুড়ার দিল ধাক করে উঠেছে, সুবহানাল্লাহ, 2 কোটি টাকা ছিল গো, যদি একটা মসজিদের দিয়ে বানিয়ে দিতে পারতাম তাও জান্নাতটা হতো। বুড়া এবার নিয়ত করছে, ছেলেরা 50 লাখ টাকা করে নিয়েছে, ওরা কি আমাকে 2 লাখ টাকাও দিতে পারবে না? হ্যাঁ, বুড়া এবার মনে নিয়ত করে নিয়েছে, বড় বেটাকে বলবো যে তুই 1 লাখ টাকা দে, বাকি তিনজনকে বলবো তোরা 50-50 করে দে, তাও সাত ঢালাইয়ের টাকাটা হবে। কথা বলতে পারছেন? বুড়া এবার বাড়ির গেটে বসে আছে, টাকা তো নিজের কাছে নাই, সব ছেলেরা নিলেছে। বাড়ির গেটে বসে আছে, কখন বড় বেটা আসবে। বড় বেটা রাত 8:30টার সময় স্করপিও নিয়ে বাড়িতে ঢুকছে। বাপ বলছে, জমিরুল, কি হলো? এই যে ধমক মেরেছে বড় ছেলে, বাপ শুকনো ঢুক গেলে বলছে, কিছু হয়নি, জিজ্ঞাসা করলাম ব্যবসা ট্যাবসা কেমন চলছে। আচ্ছা বলুন, বড় লোক না ভিখারি? সবাই বলুন, ভঙ্গি থেকে বুঝেছে পাক্কা ভিখারি। কিচ্ছু হয়নি, বলছিলাম ব্যবসা ট্যাবসা কেমন চলছে। তখন বাপ মনটাকে শক্ত করে বলছে, না এত টাকা চাওয়া যাবে না, তাহলে মেজো বেটাকে বলবো মাত্র 50,000 টাকা। 2 লাখ থেকে কত নাম লোকারি দেখে। মেজো বেটা খানিকক্ষণ পর এসছে, 9টা বাজে গাড়ি নিয়ে ঢুকছে, তখন বলছে, হবিবর, কি হয়েছে আব্বা, এত রাত তুমি বসে আছো কেন গো? বলছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলতেই পারছে না। আচ্ছা বলুন, ধনী না গরিব? ফকির ফকির ফকির। তখন বাপ কোন রকম করে বলছে যে বেটা 10,000 টাকা দিবি বাবা। কোথা ছিল কোথায় এলো দেখেন, কথা বলছে, বলুন না। ছেলে বলছে, হবিবুর বলছে, আব্বা তুমি টাকা দিয়ে কি করবো গো, বয়স হয়ে গেছে, তুমি টাকা দিয়ে কি করবো বলো, কি লাগবে বলো, আমরা আছি, আমরা এনে দেবো বলো। তখন আর বাপ বলছে, মসজিদে মুলি সাহেব বলছিল সালা মুলবিরা যা বলবে তাই শুনতে হবে নাকি? বহুকে বলছে, বুড়াকে ভর ভর ভর, সালা কখন বলে দিবে যে দিয়ে দিব, তখন আমাদের কি দিতে হবে, ঘরে ভর বুড়াকে। 2 কোটি টাকার মালিক 10,000 টাকা এখন দিতে পারে না। ঠিক বলবো না ভুল বললাম বলেন? তাহলে মাল আজকে আছে কালকে থাকবে, এই নিশ্চয়তা।
মসজিদের ইমাম সাহেব খেতেই পায় না গো, পালিয়ে আসেনি। এই বুড়ার দিল খুব নরম, বুড়া মুলবির হাত ধরে বলছে, চলেন মুলবি সাহেব, তুমি আমার বাড়িতে খাবেন। এসে বৌমাকে বলছে, ছোটটাকে বলেছে, ছোট বউটাকে বলেছে, বউগে বাবাকে মুলবি সাহেব একটু চা মুড়ি করে দাও তো। হ্যাঁ ছেলে কাঁদছে, পারবো না। শ্বশুরের মুখখানটা দেখা নিয়ে গেছে। মুলবির হাত ধরে বলছে, চলো ভাই মুলবি সাহেব, আমার ঘরে চানাচুর আর বিস্কুট আছে, ওইটাই খেয়ে নেবে, চলো। মালের একটা হ্যান্ডেল আছে, মালের একটা কি আছে বললাম? হ্যান্ডেল। যখন তোমার কাছে 2 কোটি টাকা ছিল, তখন মসজিদে 2 লাখ কেন 200 কোটি টাকা, 2 কোটি টাকা দিতে পারতে, পারতো কি পারতো না? যখন তোমার কাছে মাল ছিল, মালটা ঠিক কাজে লাগিয়ে দাও। যেদিন মাল ট্রান্সফার হয়ে ছেলের হাতে চলে যাবে, সেদিন আফসোস করে মরে গেলে আর দিতে পারবে না। ঠিক বললাম না? এখন তিনটা গাড়ি বাড়িতে, তিনটা গাড়ি, এই গাড়িগুলোর মালিক এক সময় বাপ ছিল, এখন বেটারা হয়ে গেছে। গাড়ির ড্রাইভারের পেছনের সিটে বসে আছে বাপ বুড়া, আর ড্রাইভারের পাঞ্জরের সিটে বড় বেটা বসে আছে। বাপ বেটাতে যাচ্ছে, যে করণ দিঘিতে উঠেছে, বাপ বলছে, বেটা রে চল রায়গঞ্জ যাবো। বেটা বলছে, না আমি কিষানগঞ্জ যাব। বাপ বলছে রায়গঞ্জ চলো, বেটা বলছে কিষানগঞ্জ চলো। বাবার কথা চলবে না। যেদিন তোমার কাছে হ্যান্ডেল ছিল সেদিন তোমাকে দুবার রায়গঞ্জ যেতে হতো, কারণ মাল ট্রান্সফার হয়ে গেছে। অতএব যখন তোমার কাছে টাকা আছে বন্ধু, তখন তুমি মসজিদ মাদ্রাসা এতিম বিধবার পেছনে খরচ করো, কারণ মাল ফুরিয়ে গেলে আফসোস করে মরে গেলে আর পাবে না। এই জন্য নবীজি বললেন, শোনো উম্মত রে, কেয়ামতের দিন তোমাকে জিজ্ঞাসা করা হবে, তোমাকে যে মাল দেওয়া হয়েছিল এই মালটা কিভাবে তুমি খরচা করেছো বলো, মালটা কোন পথে খরচ করেছিলে বলো, আমি আল্লাহর রাস্তায় দিয়েছো কিনা কেন, তুমি মসজিদে দিয়েছো কিনা বলো, মাদ্রাসায় দিয়েছো না কেন দিয়েছো কিনা বলো। যদি তুমি আল্লাহর পথে খরচ না করো, কিয়ামতের দিন তোমার বাঁচার উপায় রবে না, রবে না, রবে না। তাই নবী বললেন, গিনাকা কাবলা ফাকারিকা, মাল একটা নিয়ে আমার হাত ছাড়া হয়ে যাওয়ার আগে।